এগারো বছরের মেয়ে চলে গেছে, তোমার মেয়ে সাত বছরে যাবে, সাত বছরে। তুমি এগারো বছরে মেয়ে আরেকজনের মেয়ে নিয়ে চলে গেছো, তোমার মেয়ে আট বছরে পালাবে। তুমি আরেক মেয়েকে বারো বছরে ওর সম্ভ্রম নষ্ট করেছো, তোমার মেয়ে দশ বছরে নষ্ট হবে। কারণ তুমি এই পরিবেশ তুমি তৈরি করে দিয়ে যাচ্ছ, এই পরিবেশের জন্য তুমি দায়ী। ওই যে মহিলা বলছে তোমার এখন বিয়ের বয়স হয় নাই, তুমি প্রেম করো, লাইলি মজনু প্রেম করেছে না, ও প্রকাশ্যে বলছে, ভিডিও আসতেছে এরকম দেখলাম। মেয়ে বলছে যে প্লিজ আমার বিয়ের দাওয়াত খেয়ে যান, আমার বিয়েটা ভাঙিয়ে না, আমি বিয়েতে রাজি। ও বলছে যে তোমার এখনো বিয়ের বয়স হয়নি, তুমি প্রেম করবা, লাইলি মজনু প্রেম করেছে না, তুমি চুটিয়ে প্রেম করো, তোমার বিয়ের বয়স হয়নি। এইটা ভিডিওকারী ভিডিও করছে, আপলোডার আপলোড করছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। মেয়ে বলছে আমার বিয়ে ভাঙিয়েন না, আমার বিয়েতে আমি রাজি। ও বলছে লাইলি মজনু প্রেম করেছে না, তুমি করো প্রেম। কেমন কথা, কেমন কথা! ছি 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 ছি। ওই পুরো গ্রামে কি কোনো মানুষ ছিল না যে বলবে আইন সংশোধন করেন? আপনি তো আল্লাহ না, আপনি তো জান্নাতের মালিক আর জাহান্নামের মালিক না যে আপনি বললে আমি মানতে হবে। ওকে, আপনি তো আইন আমার জন্য বানাইছেন, আমার জন্য, এটা আমার আমার কাজে আসতেছে না। It's break me, এটা আমাকে অশ্লীল করে তুলছে, এটা আমার কোনো কাজে আসতেছে না। আপনার আইনে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারতেছি না, আপনার আইনে আমি আমার ছেলেকে বিয়ে করতে পারতেছি না, আপনার আইনের কারণে আমার মেয়ে জেনাকারী হচ্ছে, ওর পেটে যার সন্তান আসতেছে, ওর সতীত্ব নষ্ট হচ্ছে, আমি আরেক জায়গায় ওকে বিয়ে দিচ্ছি। ওর জামাই বলতেছে তুমি তো আগে উল্টাপাল্টা কাজ করছো, বিয়ের পর আমি বুঝতে পারছি। মেয়ে বলছে না না না, আমি কোনো উল্টাপাল্টা কাজ করি নাই। ছেলে বলছে যে না, তাইলে পুরুষরা বুঝতে পারে কোনো মেয়ে যদি আগে জেনা করে। ছেলে বলছে, আমি রাইট রং বলতেছি না, আমি ছেলের কথা রাইট রং বলতেছি না, বাট ছেলে দাবি করছে। এখন মেয়ে ছেলের সামনে ছেলের নজরে পড়ে গেছে। এই মেয়ে তো জানে সে কি করছে, এই ছেলে দাবি করে বলতেছে তুমি বিয়ের আগে উল্টাপাল্টা কাজ করছো। এই প্রথম রাত থেকে শুরু হলো বউ জামাইয়ের ঝগড়া। শুধু আপনি ওই মেয়েকে বললেন যে লাইলি মজনু প্রেম করেছে, যাও তুমিও প্রেম করো, বিয়ে করিও না, চুটিয়ে প্রেম করো। কেমন কথা! ছি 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 ছি, আর কথাই বলতে মন চাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।